চলে এসেছি মন্দিরে, তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করব। দেখো এখন বাইরে দিয়ে দেখাচ্ছি, সাইড দিয়ে, তারপরে ভেতরে ঢুকছি। চলো, দারুণ, একবার এসে ঘুরে যেও। আর প্রচুর ভিডিও করবো ভেতরে, ঠিক আছে? আজকের লুকটা দেখাতে পারছি না, সব এতে চাদরে ঢেকে গেছে, বুঝেছো? চলো, দারুণ সাজিয়েছে, দারুণ সাজিয়েছে। দেখো মোটামুটি আগে লাইন চলে গেছে প্রচুর, সকাল থেকে প্রচুর ভিড় ছিল, এখনো প্রচুর এক ঝাঁক আসছে পেছনে। বাইরে দিয়ে একবার দেখিয়ে দিই মন্দিরটা, ভেতরেতে যাচ্ছি, চলো। আশা করছি তোমরা পাশে থাকবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো এবার তোমাদের সঙ্গে দেখো গাছপালা মধ্যিখানে, রাস্তার মধ্যিখানে সেই বাধা অতিক্রম করে আমরা চলে যাচ্ছি। এখানে কিন্তু ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদাই। দেখো দুটো লাইন।
মন্দিরে বেশ ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ছেলেদের লাইনটা বেশি হয়েছে, মেয়েদের লাইনটা কম। তার জন্য কিন্তু ছেলেদের অনেক আক্ষেপও মানে কানে আসছিল যে মেয়েরা এমন কি করেছে, মেয়েদের লাইনটা খালি হয়ে যাচ্ছে আর ওদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই মূল গেট, তার পাশেই নাট মন্দির, তার পাশ দিয়ে দেখো আমরা চলে যাচ্ছি ভেতরের দিকে। তারপর কিন্তু দুটো লাইনকেই ছেড়ে দিয়েছে, কারণ এমন কিছু তো খুব একটা বেশি লাইন হলেও আর অনেকটা বড় জায়গা নিয়ে তো অসুবিধা কিছুই হচ্ছিল না। এখান থেকে মন্দিরটা যা অসাধারণ লাগছে গো, কি বলবো। আর এই 25শে ডিসেম্বর থেকেই কিন্তু এই লাইটিংগুলো দেওয়া হয়েছে। যেহেতু বছরের শেষ আর নতুন বছরকে আহ্বান জানানোর জন্যই কিন্তু আমাদের এই মন্দিরের তোড়জোড়। বুঝতেই পারছো, আলোয় আলো, মানে অসাধারণ। শুধু লাইটিংগুলো দেখার মতন, গাছের মধ্যে পড়েছে, মন্দিরের মধ্যে আলো, আর মানুষের ঢল দেখেছো, মানে এত মানুষ এইখানে এসছে মন্দিরে, মানে কি বলবো। আমাদের যে এত সুন্দর একটা পুরীর জগন্নাথ মন্দির তো আমরা সবাই মোটামুটি দেখেছি, কিন্তু দীঘায় এত সুন্দর একটা মন্দির হয়েছে, তা মানুষ দেখতে যাবে না বলো তো? কত মানুষ গেছি আমরা, কি বলবো। আর মন্দিরের কাজগুলো কিন্তু অসাধারণ, দেখবার মতন, মানে তাকিয়ে থাকলে তোমার মনে হবে যে শুধু মন্দিরটা দেখি। ভেতরটা দেখেছো কি সুন্দর। আর দেখো কোনো বাধাই বাধা নয়, লাঠি নিয়েও মানুষ কিন্তু এই মন্দির দেখতে চলে এসেছে জগন্নাথকে দর্শন করার জন্য।
তারপর এখানে আমাদের একটু জানোই, আগে ভিডিও তুলতে ক্যামেরা করতে কোনো কিছু অসুবিধা ছিল না, কিন্তু এখন মূল মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই আর কি। কিন্তু আমরা যারা ভ্লগার আছি তার একটু কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেবে, আমার মনে হয় তাতে কোনো অসুবিধা হবে না, কারণ এখানকার মানুষজন কিন্তু বেশ ভালো, সবাই কিন্তু খুব সাহায্য করছে। আর এখনও পর্যন্ত অনেক মন্দিরেই আমাদের এখানে অনেক কিছু পান্ডা থেকে শুরু করে অনেক কিছুর অনেক ঝামেলা থাকে। এখন তো জানো গরিব মানুষের কোথাও যাওয়ার জো নেই, সব জায়গায় শুধু টাকার খেলা। কিন্তু এই জগন্নাথ ধামে আমি দেখলাম কোনো কিছু এখনও পর্যন্ত কোনো দাবি নেই, নিজের মতো করে তুমি ঠাকুরকে ভক্তি ভরে ডাকতে পারো। তা বেশ ভালো লাগলো আমার। আর ভেতরে যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব, কারণ বুঝতেই পারছো আমাদের সব কিছু বজায় রেখেই কিন্তু দেখানোটা উচিত। কিন্তু আমরা ভিডিও করছি বলে এমন কিছু আমরা করব না যাতে কর্তৃপক্ষের আপত্তি হয়। তাই আমি যতটা সম্ভব সেইটুকুনি কিন্তু আমি তোমাদের দেখানোর চেষ্টা করব, কিন্তু ভালোভাবে যাতে তোমরা দেখতে পাও। এই দেখো ভেতরের কারুকার্যগুলো দেখেছো, আর লাইটিংগুলো শুধু দেখো, সত্যি মন ভরে গেল আমার গো। এত সুন্দর দর্শন করতে পেরেছি। ওই যে ও জগন্নাথ দেব দর্শন করো, তোমরাও হাত তুলে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবার বাইরে বেরিয়ে এসেছি, এসে দেখছি যে এখানে এত সুন্দর সাজানো গোছানো গাছপালা দিয়ে অনেক মূর্তি আছে, তারপরে সিঁড়ি সিঁড়ি করা রয়েছে, মন্দিরের গায়ে তো অনেক কারুকার্য করাই রয়েছে। মানে এগুলো দেখতে দেখতেই তোমার কখন যে টাইম পার হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। এখানে একবার আমি বলবো, সবাইকে অনুরোধ রাখবো, তোমরা একবার করে গিয়ে ঘুরে এসো, না হলে কিন্তু এত সুন্দর জিনিস হয়তো পরে কি হবে আমি জানি না, কিন্তু এখনও পর্যন্ত যেরকম সুষ্ঠুভাবে দেখা যাচ্ছে, মন্দিরকে দর্শন করা যাচ্ছে, ঠাকুরকে দর্শন করা যাচ্ছে, এইসব মন্দিরগুলো খুব অনেকক্ষণ ধরে তুমি আশেপাশে ঘুরতে পারছো, সেগুলো হয়তো পরবর্তীকালে কী হবে আমি বলতে পারবো না। কিন্তু মন্দিরের চারিধারে লাইট দেওয়া, আর এরকম ছোট ছোট মন্দির করে এক একটা দেবী মূর্তি রাখা রয়েছে। সেখানে সবাই যথাসামান্য যৎসামান্য যতটা যার যার ক্ষমতায় সে দিচ্ছে। আর এখানে একটা কোনো কিছু নাচের প্রোগ্রাম হয়েছিল, তার জন্য কিন্তু এই মেয়েগুলো এরকম সেজে এসেছে, বেশ ভালো লাগছে। ওদের কোনো সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তাই জন্য ওরা দাঁড়িয়ে আছে। তা আমি ভাবলাম বাইরেটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এখানে আবার কিন্তু এই মন্দিরটা যে দেখাচ্ছি, এখানে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, জানো তো। এই দেখো প্রসাদের লাইন, মানে যারা দর্শনার্থী এসছে তাদেরকে যৎসামান্য কিছু প্রসাদ হাতে দেওয়া হচ্ছে। বেশ ভালো না বলো? জগন্নাথ দেবের আসল প্রসাদ পাওয়া তো মানে ভাগ্যের ব্যাপার। কোথাও গেলেও কিন্তু যৎসামান্য প্রসাদ তোমাকে বিনামূল্যে দেওয়া হয় না, তো এখানে যে যৎসামান্য প্রসাদটাই দেওয়া হচ্ছে এটাই অনেক। তারপরে ওখানে কিন্তু পয়সা দিয়ে বিক্রি করার জন্য প্রসাদ প্যাড়া রাখা রয়েছে, তোমরা চাইলে কিনে নিতেই পারো, পুজো দেওয়াই রয়েছে।
তাই এই দেখে এবার চলো বেরিয়ে যাই, টাইম তো হয়েই এসছে, রাত্রি 9টা অবধি খোলা থাকে। এবার যারা যারা যাচ্ছ তাদেরকে একটু সময়সূচিটা বলে রাখি। সকাল 6টা থেকে দুপুর 1টা অবধি মন্দির খোলা থাকে, আর আবারও বিকেল 3টে থেকে রাত্রির 8টা অবধি। 9টা কেন বললাম, যারা ভেতরে থাকে মেন গেট কিন্তু বন্ধ হয়ে যায়, কিন্তু তুমি যদি ভেতরে থাকো তাহলে তুমি 9টার সময় বেরোতেই পারো, একটা গেট খোলা থাকে, তাই জন্য বললাম 9টা অবধি। আর এই ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও। এত সুন্দর ফটোগুলো তোমাদের জন্যই আমি আবার লাস্টে দিলাম। দেখো মন্দিরটাকে ভালো করে দেখে নাও।